দেশটা সুন্দরভাবে চলতেছে, এইটা শুনলেই না মনটা একদম শান্তি হয়ে যায়। এই যে ঈদে লোকজন বাড়ি যাইতেছে, আগের বছরের মতো এত ভিড় নাই, এত কোনো ঝামেলা নাই, এত গ্যাদারিং নাই, কিছু নাই। ঠিকমতো রেল ছাড়তেছে, ঠিক মতন বাস চলতেছে। যদি কোনো বাচালা 50 টাকা ভাড়া বেশি নেয়, সেইখানে যেয়ে 50,000 বা 30,000 টাকা মামলা দিয়ে দিতেছে। কত সুন্দর। ট্রেনে কোনো ভিড় নেই, যার যার জায়গা মতো বসতেছে, যে যখন যার যাওয়ার কথা যাইতেছে, যখন ট্রেন ছাড়ার কথা ছাড়তেছে, কোনো কিছু নাই, কোনো ভিড় নাই, কোনো গ্যাদারিং নাই, কোনো ঝামেলা নাই। এরকম একটা দেশ, মানে নিজের দেশ এরকমের ভালো ভালো চলতেছে, নিজের দেশটা এরকমের ভালো একটা পরিস্থিতি চলতেছে, মানে এইটা অনুভব করলেই না মন চাই যে একটু চোখ বুইজা নিজে একটু শান্তি অনুভব করি, মানে মনের ভিতরে একটা শান্তি কাজ করে যে আমাদের দেশটা কত সুন্দরভাবে চলতেছে। ডক্টর ইউনূস স্যার চীনে গেলে কত ভালো কাজগুলো করে আসলো, দেশের জন্য ভালো কাজ করলো, মানে এইগুলো সহ তারপর দেশে পুরো দমে বিদ্যুৎ সরবরাহ শুরু হইল, কত কিছু। মানে গত লাস্ট একটা সপ্তাহের কথা যদি আপনি চিন্তা করেন, আমাদের দেশের কথা গত একটা সপ্তাহ, তো আপনি এইগুলো ভাইবা, আপনি যদি একজন দেশপ্রেমিক হন, আপনি যদি Bangladesh এর মানুষ হন, আপনি যদি চান যে Bangladesh টা ভালো চলুক, তো আপনার এর চেয়ে বড় আর শান্তি কিছু হইতে পারে না। জাস্ট গত একটা সপ্তাহের কথা যদি আপনি চিন্তা করেন, একটাবার চিন্তা করেন, একটা বাচালা 34 টাকা না 35 টাকা বেশি নিলে, দেখলাম একটা ভিডিওতে তারে কত মনে হয় যে 30,000 টাকা মামলা করে দিছে। একজনের কাছ থেকে ভাড়া 30 না 35 টাকা বেশি দিছে নিচে, যেটা তাদের চার্টে লেখা। মানে কত একটা শৃঙ্খলা, কত সুন্দর, মানে এটা আমাদের দেশ, এইটা আমাদের দেশ। গত বছর রোজায় 500 টাকার টিকিট 1000 1200 টাকায় পাইতো না মানুষ। তো তার চেয়ে এখন যে ভালো চলতেছে, মানে এইটা ভাবতেই না ভালো লাগে, এইটা ভাবতেই ভালো লাগে যে দেশটা ভালো চলতেছে। এই ট্রেনের কথা দেখেন, ট্রেনে কত সিন্ডিকেট, সময় মতো ছাড়ে না। তো ট্রেনের যারা অনলাইনে টিকিট কাটে তারা টিকিট পায় না, তারা যাইয়া টিকিট দেখে অন্য কারো কাছে বিক্রি করে দিছে। এই রকমের ঘটনা এখন পর্যন্ত একটা ঘটনা আমি মনে হয় শুনি নাই, একটা ঘটনা আমি শুনি নাই। তো এইটা দেশের, এইটাই তো উন্নয়ন নাকি, যে দেশের জনগণ ভালো থাকবে, একটা ঈদে মানুষ ভালোভাবে বাড়ি ফিরতে পারবে, কোনো ঝয় ঝামেলা কিছু হবে না, নিজে অনলাইনে টিকিট কাটছে এটা নিশ্চিতভাবে সে যাইয়া বসতে পারবে, ওখানে যাইয়া হ্যাসাল করতে হবে না যে আমার অনলাইনে টিকিটটা আমি পাই নাই। এইটাই তো একটা জনগণের শান্তি, মানে এইটাই তো দেশের উন্নতি, এইটাই তো দেশের উন্নয়ন। তো গত 7 দিনের কথা যদি চিন্তা করি, মানে চিন্তা করলে মনটা শান্তি হয়ে যায় যে আমাদের দেশটা এত ভালোভাবে চলতেছে। বিশ্বাস করেন, মনটা শান্তি হয়ে যায়। তারপর একদল আছে নির্বাচন নির্বাচন করে মাথায় তুলে নিতেছে, তাদের কাছে এগুলো ভালো লাগতেছে না। তো তারা কি, তারা যে দেশপ্রেমিক না তারা যে ক্ষমতালোভী, সেইটা আপনারা ভালোভাবে জানেন। তো তাদের বিষয়ে আর কিছু বলার নাই। বলার একটাই, গত 7 দিনের বিষয়গুলো চিন্তা করলে, গত 7 দিনে কি কি হয়েছে দেশের, এগুলো চিন্তা করলে না বুকটা শান্তি হয়ে যায়। মনে হয় যে আমাদের দেশ উন্নত হইতেছে, আমাদের দেশের মানুষ শান্তি পাইতেছে, যে শান্তিটা গত গত দিনে আর পায় না, আমার এইটাই মনে হয় যেটা এখন পাইতেছে। যাই হোক, ডক্টর ইউনূস স্যারকে বিগ রেসপেক্ট, এছাড়া আর কিছু বলার নাই। হয়তো তার জন্যই এগুলো সব সম্ভব। শুধু তার জন্য বললে ভুল হবে, Bangladesh এর যে প্রশাসন আছে, Bangladesh এর যারা এগুলো দেখভাল করে, সবার জন্য এগুলো সম্ভব। সবাইকে বিগ রেসপেক্ট, এছাড়া আর কিছু বলার নেই।